এটা আমি সর্বোচ্চ বা শর্ট নিছি মোর দেন হান্ড্রেড টাইমস মানে একশো বারেরও বেশি থর্স অফ একটা শর্ট সর্বোচ্চ দুইবার বা তিনবার দেয় ম্যাক্সিমাম শর্ট একবারে হয়ে যায় কিন্তু এই শর্টটা আমার একশো বারেরও বেশি লাগছে এবং এই শর্টটা আমাকে যতটুকু স্পিড দেয় এটা আমার আমার জন্য এই কয়েকটা লাইনই অনেক অনুপ্রেরণা সেটা এমন ছিল যদি হাঁটতে চাও সফলতার পথে তবে অজুহাত কেন নিজের সাথে চেষ্টা করেছ অনেক হয়নি কোনো লাভ তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ ব্যর্থতার পরক্ষণে যদি ছেড়ে দাও হাল আরেকবার চেষ্টা কেন করলে না এটা ভেবে আফসুস করবে চিরকাল রাতের শেষে সে তো উঠবেই চেষ্টা করো সফলতার ফুল ঠিকই একদিন ফুটবেই এই আমি একশো বারেরও বেশি টাইম দিছি বাট আমি বিল্লাল যদি এটা একশো বার বলি একশো হবে না তার মানে আমার চেষ্টাটা কি ছিল চেষ্টাটা কি ছিল আমি কিন্তু সেই বিল্লালই সেই ব্রেইন সেই মানুষ সময় প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট গাইতে গাইতে গায়ক একজন শিল্পী কিন্তু এমনি শিল্পী হয় না অনেক প্রতিভা অগুচরে থেকে যায় কারণ সেটা ফুটাই তুলতে হয় তোমার কি আছে তুমি কি পারবা এটা তুমি ছাড়া কেউ জানে না আমি বিল্লাল কি পারতাম আমি ছাড়া কেউ জানি না এবং আমি নিজেই জানতাম না কারণ আমি চেষ্টা করতে করতে একটা পর্যায়ে হচ্ছে না হচ্ছে না এটা না ওইটা কিছু একটা দিয়ে হবেই আমার তো ঘুরে দাঁড়াতেই হবে আমার আরেকটা কন্টেন্ট ছিল যে কন্টেন্টটা অনেক মানুষের কাছে পৌঁছাইছে সেটাও একটা আফসোসের কারণ ছিল কন্টেন্টটা কেমন ছিল ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কজন বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন হৃদয় কি ভাঙছে না অনেকের পারবো কিনা জানিনা তবে স্বপ্ন আমার একটাই আমি তোমার আফসোসের কারণ হতে চাই আমি কি পেরেছি আমি কিন্তু তখন বলেছি পারবো কিনা জানি না। কিন্তু আমি জানতাম কিন্তু আমি যদি বলতাম যে আমি জানি তাহলে বুঝতো না কিন্তু আমার ওই কথাটা প্রমাণ করতে সময় লাগছে না আপনি কি কি করবেন পারবেন সেটার জন্য সময় দিতে হবে হবে চেষ্টা করতে আমার একটা কন্টেন্ট ছিল যেখানে আমি একটা সিরাজগঞ্জ পাওয়ার স্টেশনে এলেঙ্গা ব্রিজ ক্রস এর ওই পাশে গিয়া সর্দি যমুনা সেতুর নিচে যে কন্টেন্টে আমার লাইফে সবচেয়ে একটা ওয়ার্কিং কন্টেন্ট ছিল এই তিন কিলোমিটার বনের ভিতর দিয়ে গেছি খুবই চ্যালেঞ্জ কোনো কুই থেকে আসছে এটা এআই দিতে পারবে না আমি আসলে ওইখানে চেষ্টা করছিলাম ওই কন্টেন্টটা আমার এর আগে কখনো আমাকেই দিতে পারে নাই তার মানে তুমি তোমার কাজটা তোমার জায়গায় দাঁড় সেদিনই যেদিন তুমি ওই কাজ পর্যন্ত পৌঁছাবা তোমার কন্টেন্ট 10 মিলিয়ন ভিউজ হবে কিন্তু আজকে হবে না কারণ আজকের কাজটা তুমি 10 মিলিয়ন রিচ করার যোগ্যতা রাখো না কেউ যদি মনে করে কেউ কাউকে সাপোর্ট দিয়ে কিছু করে ফেলবে টোটালি ফল টোটালি ফল আমাকে সাপোর্ট দিয়ে কেউ মেসি বানাইতে পারবে না ক্রিশ্চিয়ানো বানাইতে পারবে না কেন পারবে না কারণ আমি আমার মেসি হওয়ার যোগ্যতা নাই আমার ক্রিশ্চিয়ানো হওয়ার যোগ্যতা নাই আমার ফুটবলার হওয়ারই যোগ্যতা নাই আমি খ্যাপের মাঠে যে খেলবো সেখানেও আমি র্যাঙ্কিং অনেক পিছায় থাকি তাহলে ওইটা আমার জন্য ভুল জায়গা যদি চেষ্টা করার পরে যদি দেখো কন্টেন্ট্রেশন হচ্ছে না লিড নাও তুমি যখন বুঝতে পারবা এখানে তোমার জায়গা না একটু দেরি করবা না এক সেকেন্ডও না তুমি অন্য জায়গায় চলে যাবা তোমার যখন ফিল হবে যে না আমি এখন কাম ব্যাক করবো আমি মনে আবার চেষ্টা করি তুমি আবার কাম ব্যাক করবা কিন্তু বুকার মতো অন্ধের মতো চেষ্টা করো না আমি চোখ বন্ধ করে সারা দিন চেষ্টা করবো আমি আমি সূর্য দেখবো চাঁদ দেখবো আকাশ দেখবো সম্ভব আমি দিন রাত কিছুই দেখতে পারবো না অন্ধকারই দেখবো তো তুমি যদি আলো দেখতে চাও চোখ বন্ধ করে না চোখ খুলে দেখো এটাই হচ্ছে তোমাদের জন্য আমার মেসেজ আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি আমার এক লাইনও হতে পারে তোমার জীবন বদলাইতে পারে কারণ আমার জীবনেও এমন একটা মানুষ আছে যারা এক লাইনও আমার জীবন বদলাইস তো এইরকম এইরকম সময় এটা হয়তো পাবা না এই ভিডিওটা হয়তো ইন্টারনেটে দেখবে বিলিয়ন মিলিয়ন ভিউজ হবে সেটা দিয়ে হয়তো তুমি খুশি হবে আবার তোমার কিছু ফলোয়ার আসতে পারে কিন্তু এটা তোমার ক্যারিয়ার হবে না ওটা শর্টস অফ 빌ালের ক্যারিয়ার সো নিজের কাজটা করবা তোমাদের কাছে অনুরোধ রইলো আর তোমরা যদি ভালো করো এটা আমাদের জন্য প্রাপ্তি কারণ আমি বলতে পারবো এই प्रोफেশনে এই ইন্ডাস্ট্রিতে আমিও ছিলাম না এই ইন্ডাস্ট্রি ডেভেলপ হইছে সমৃদ্ধ হইছে কারণ আমরা আমরা কখনোই জনপ্রিয়তা সারা জীবন রাখতে পারবো না সম্ভাবনা আর এটা মেনে নিয়ে কাজ করতেছি সবচেয়ে শক্ত আসলে